নমস্কার, জয় শ্রী গণেশ। আজকের ভিডিওটি খুবই বিশেষ, কারণ এই ভিডিও শেষে আপনি বুঝে যাবেন নভেম্বর মাস আপনার জন্য কতটা শুভ, কোন দিক ধরে এগোলে আপনি সফল হবেন আর কোথায় একটু সাবধান থাকতে হবে। তাহলে শুরু করা যাক আজকের আলোচনায়। প্রত্যেক মাসে গ্রহ নক্ষত্রের পরিবর্তন আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রভাব ফেলে, যেমন চাকরি, আর্থিক দিক, সম্পর্ক বা স্বাস্থ্য। কন্যা রাশির অধিপতি বুধদেব, আর নভেম্বর মাসে তিনি বৃহস্পতির আশীর্বাদে এক বিশেষ যোগ তৈরি করছেন। তাই আজ আমরা আলোচনা করব: এক, কন্যার স্বাস্থ্য ও মানসিক স্থিতি; দুই, কর্মজীবন ও অফিস পলিটিক্স থেকে মুক্তি; তিন, ফাইন্যান্স বা অর্থনৈতিক অবস্থার উন্নতি; চার, প্রেম ও পারিবারিক সম্পর্ক; পাঁচ, সন্তান ভাগ্য ও ভবিষ্যৎ সম্ভাবনা। শেষে আমরা জানব কিভাবে আপনি এই সময়টাতে ইতিবাচক শক্তিকে কাজে লাগাতে পারেন। নভেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য উন্নতির দিকে যাবে। গুরুগ্রহ একাদশে অবস্থান করবেন, ফলে দীর্ঘদিনের শারীরিক সমস্যা ধীরে ধীরে কমার সম্ভাবনা প্রবল। যারা মানসিক চাপ বা উদ্বেগের মধ্যে আছেন, তাদের মনেও শান্তি ফিরবে, একটা মানসিক ভারসাম্য ফিরে আসবে, যেন মনে হবে, আচ্ছা, এবার সবকিছু সামলে নেওয়া যাচ্ছে। তবে মনে রাখবেন, চোট বা ইনজুরি জাতীয় ব্যাপারে এই মাসে কিছুটা সাবধান থাকতে হবে। ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আর সকালে একটু নরম সূর্যের আলো, এই তিনটেই আপনার জন্য আশ্চর্যভাবে উপকারী হবে। এখন আসি সবচেয়ে আলোচিত জায়গায়, অফিস পলিটিক্সে। অনেক কন্যারাশির জাতক জাতিকা এই মুহূর্তে ভাবছেন, এই অফিস পলিটিক্স থেকে কিভাবে বেরোব? ভালো খবর হচ্ছে, নভেম্বর মাস থেকে ধীরে ধীরে আপনি এই চাপ থেকে মুক্ত হতে পারবেন। যারা চাকরি হারিয়েছেন বা থেমে গেছেন, তাদের জন্য নতুন কর্মসংস্থানের যোগ তৈরি হচ্ছে। বিশেষ করে যাদের নক্ষত্র হস্তা, চিত্রা বা উত্তর ফাল্গুনী, তাদের জন্য নতুন অফারের সম্ভাবনা প্রবল। তবে হঠাৎ করে রিজাইন দেবেন না। আগে সিভি আপডেট করুন, ইন্টারভিউ দিন, তারপর সঠিক সময় বুঝে পদক্ষেপ নিন। একটা সিকিওর সিদ্ধান্তই আপনার দীর্ঘমেয়াদী সফলতার চাবিকাঠি। বিদেশে যারা কাজ করছেন, হঠাৎ জায়গা বদল বা রিটার্ন করার সিদ্ধান্ত নেবেন না। গুরু অল্প সময়ের জন্য একাদশে থাকছেন, তাই এই সময়টা স্টেবল থেকে পরিকল্পনা করা বুদ্ধিমানের হবে। কন্যা রাশির অনেকেই বলছেন, সব হচ্ছে ঠিকঠাক, কিন্তু ফাইন্যান্সটাকে ম্যানেজ করতে পারছি না। এটা সত্যি, উত্তর ফাল্গুনী নক্ষত্রের জন্ম নেওয়া জাতক জাতিকাদের জন্য আয় আছে, কিন্তু সেভিংস বা ব্যালেন্স তৈরি হচ্ছে না। নভেম্বর মাস থেকে আপনার ফাইন্যান্স ম্যানেজমেন্ট কিন্তু ভালো হতে শুরু করবে। ঋণ পরিশোধ, ইনভেস্টমেন্ট বা নতুন ইনকাম সোর্স, সব জায়গায় নতুন চান্স আসবে। যদি একটু সময় ধরে পরিকল্পনা করে কাজ করেন, তাহলে ডিসেম্বরের শেষ দিকে আপনি স্পষ্ট ফল পাবেন।
হস্তা নক্ষত্রের জাতক জাতিকার প্রেম জীবনে কিছুটা পরিবর্তন দেখা যেতে পারে। ভুল সম্পর্ক থেকে বেরিয়ে নতুনভাবে শুরু করার সম্ভাবনা আছে, তবে এক্ষেত্রে সাবধান থাকুন, অতীতের ভুলের পুনরাবৃত্তি করবেন না। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য প্রেমের সময় একদম শুভ। মনের মানুষকে প্রকাশের সঠিক সময় নভেম্বরের শেষ সপ্তাহ। পারিবারিক জীবনে বিশেষ করে গুরুজন বা পিতামাতার স্বাস্থ্যের যত্নে রাখুন। তাদের মানসিক শান্তি আপনার ভাগ্যের উন্নতিতে বড় ভূমিকা রাখবে। সন্তান ভাগ্যের ওপর উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রভাব এ মাসে স্পষ্ট। কিছু মানসিক চাপ বা দুশ্চিন্তা থাকলেও বাস্তব পরিস্থিতি ধীরে ধীরে ভালো হবে। যদি আপনি সন্তানদের বিষয়ে অতিরিক্ত চিন্তা করেন, বরং তাদের সঙ্গে সময় কাটান, তাতে সম্পর্ক দৃঢ় হবে এবং ইতিবাচকতা বাড়বে। চিত্রা নক্ষত্রের ছাত্রছাত্রীদের জন্য শিক্ষায় এক নতুন ফোকাস ফিরে আসবে। যারা হায়ার এডুকেশন বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন, তাদের জন্য সময়টা অনুকূল। প্রপার্টি লাভের ক্ষেত্রে হস্তা নক্ষত্র সবচেয়ে ভাগ্যবান। যদি কেউ জমি বা ফ্ল্যাট বা ইনভেস্টমেন্ট নিয়ে ভাবেন, এই মাসে কিছু সিদ্ধান্ত নেওয়া যাবে। সেলফ প্রফেশনের কাজেও উন্নতির সুযোগ আসবে, বিশেষ করে যারা মেকআপ, ক্রিয়েটিভ কাজ বা সার্ভিস প্রফেশনে আছেন তাদের জন্য। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামী ভিডিওতে আমরা আলোচনা করব ডিসেম্বরের ট্রানজিট ও দু হাজার ছাব্বিশ সালের কন্যার সম্পূর্ণ পরিবর্তনকাল। তাহলে আজ এতটুকুই। মনে রাখবেন, গ্রহ নক্ষত্র আমাদের পথ দেখায়, কিন্তু পরিশ্রম আর ইতিবাচক মানসিকতাই ভাগ্যকে গড়ে তোলে। আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আলো আসুক, মন শান্ত থাকুক আর স্বাস্থ্য ভালো থাকুক। জয় শ্রী গণেশ।